কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে এদিন জনজোয়ার শিয়াখালা গ্রামের রাস্তায়। প্রায় ২৫০০ মানুষের সাথে মিছিলে হাঁটলেন সুবীর মুখার্জি, সূর্যকান্ত ঘোষাল, সনৎ সাংকি সহ একাধিক নেতৃত্ব। এদিন অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে ও বরিষ্ঠ রাজনীতিবিদ তাপস মুখার্জির অভিভাবকত্বে শিয়াখালার আকাশ বাতাস মুখর হল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভোট প্রচারের জনধ্বনিতে।
তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, এলাকার উন্নয়ন বজায় রাখতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, কল্যাণদাকে ভোট দিন, এই 20শে মে কল্যাণদাকে ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। 20শে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট। 20শে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। 20শে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অভিষেক দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আমরা কারা? এই যাচ্ছে কারা? এই দিকে দিকে, এই মিছিলে, এই এগিয়ে কারা? এই 20শে মেতে, এই রাস্তায়, এই পথে ঘাটে, ওই ছেলেটা, ওই মেয়েটা, এই কন্যাশ্রীতে, ওই রূপশ্রীতে, এই এগিয়ে কারা? এই উন্নয়নে, এই আগামী 20শে মে জোড়া ফুলে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই উন্নয়নে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। এই ভোট দিন, ভোট দিন, আগামী 20শে মে উন্নয়নের খাতিরে কল্যাণদাকে ভোট দিন। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস।
এই মিছিলে, এই মিছিলে।
মিছিলটা ঠিক আসতে পারছে না, মাঝে তাকিয়ে হয়ে গেছে। এটা তো স্বাভাবিক ব্যাপার যে আজকে তৃণমূল কংগ্রেস মানে মানুষের একটা উচ্ছ্বাস, কারণ দীর্ঘ 11 বছর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার জন্য মানুষের যে সেবা করে আসছেন, যে সকল প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষ যে বাংলায় আজকে সুরক্ষিত এবং বিশেষভাবে উপকৃত, এবং তৃণমূল কংগ্রেসই সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে, এই বার্তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের দিয়েছেন, সেই দেখানো পথেই আমরা হেঁটে মানুষের পাশে থেকে মানুষের কাজ করি, মানুষের বিপদে আপদে মানুষের সঙ্গে থাকি এবং সারা বছরই বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম যাই হোক না কেন, সামাজিক অনুষ্ঠান সব কিছুর মধ্যেই তৃণমূল ছাড়া অন্য কাউকে দেখতে পারবেন না। তাই আজকে মা বোনেদের থেকে শুরু করে আজকে যুব ছাত্র সকলেই কিন্তু আজকে একটা উচ্ছ্বাস, মানে কাউকে জোর করে মিছিলে বা মিটিংয়ে ডেকে আনার কোনো জায়গা নেই। আজকে তারা স্বইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা সমর্থন জ্ঞাপন করছেন।
কতজন মানুষ নিয়ে আজ মিছিল করছে?
আজকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, মিডিয়া, বিভিন্ন মিডিয়া রয়েছে, আমি মুখে কিছু বলবো না। তবে আমাদের যে টার্গেট ছিল যে আমরা আজকে 2000 লোকের মিছিল শিয়াখালা করব, সেটা অলরেডি 2000 লোক এসে ছাপিয়ে গেছে। এটা এখন নন্দীগলি, শিয়াখালা বাজারস্থ নন্দীগলি রুট।
বেরিয়েছেন গ্রামের মানুষ নিয়ে, কি বলবেন?
সেটা আপনারাই একটু ভালো করে দেখান যে আজকে মিছিলে কতজন পা মিলিয়েছে। অন্তত পক্ষে 2000 আমাদের যেটা লক্ষ্য ছিল এবং সেটা ছাড়িয়ে গেছে। আর শিয়াখালার মানুষ বলে দেবে যে তারা কাকে চায়, তারা ওই ভণ্ড মিথ্যাবাদী মোদিকে চায় নাকি দিদির উন্নয়ন চায়, সেটা আপনারাই একটু দেখিয়ে দিন যে কতজন পা মিলিয়েছে আজকের মিছিলে।
এলাকার ভোটারদের
এলাকার ভোটারদের উদ্দেশ্যে বলবো যে আমরা যেরকম মামাটি মানুষের সৈনিক, মানুষকে নিয়ে চলি সারা বছর 365 দিন 24 ঘন্টা, ঠিক সেরকম তারাও যেন আমাদের সঙ্গে ঠিক এই রকমভাবে পাশে থাকে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আগামী দিন দিদির উন্নয়ন আরও ঘরে ঘরে পৌঁছে দিতে আমাদের সঙ্গে তারা থাকুক, এইটাই আমাদের বার্তা।
মিছিল আমাদের শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বের করা হয়েছে, আমাদের টার্গেট ছিল মোটামুটি 3000, প্রায় 2000 আমাদের ক্রস করে গেছে। এটা আমাদের দিদির উন্নয়নের ফসল।
দেখুন, আজকের যে মিছিল হয়েছে সেটার আপনারা আপনাদের মিডিয়ায় দেখেছেন, আর এটার শেষ উত্তর দেবে 20শে মে, মানুষ ভোটের মাধ্যমে শেষ উত্তর দেবে। আর আপনারা 4 তারিখে রেজাল্টে দেখতে পাবেন যে আজকের মিছিলের ফলাফল কী হচ্ছে। আজকের মিছিল থেকে তো আপনারা পরিষ্কার এটা বুঝতে পেরে যাচ্ছেন যে শিয়াখালায় যে মিছিল হয়েছে সিপিএম বা বিজেপিকে দূরবীন দিয়েও দেখা যাবে না। এর মিছিলের পরে আর কিছু বলা যায় না। আমার এইটুকু বয়সে আমার জীবনের সেরা ঐতিহাসিক মিছিল এটা।